সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ভারতের একটি ইন্টারভিউতে বলেছেন, বাংলাদেশ যদি কোনোভাবে আনস্টেবল করা হয় তাহলে কেউ স্টেবল থাকতে পারবে না। মায়ানমার, ভারত, সেভেন সিস্টার কেউই না। আর বাংলাদেশ যদি স্থিতিশীল থাকে তাহলে সব কিছুই স্থিতিশীল থাকবে। তারপরে আবার শেখ মুজিবুর রহমানের এই মূর্তি ভাঙ্গা নিয়ে যে প্রশ্ন করেছেন সাংবাদিকরা, তার উত্তর দিতে যেয়ে তিনি বলেছেন, শেখ মুজিবের ছবি এবং মূর্তি পাবলিক কেন নামিয়েছে, ভেঙে দিয়েছে, চুরমার করে দিয়েছে, এটা তার মেয়েকে জিজ্ঞাসা করেন উনি কি কি করেছেন, সেটা তিনি ভালো জানেন। দেশে যে হানাহানি হচ্ছে এটা দীর্ঘদিনের জুলুম নির্যাতনের প্রতিক্রিয়াজনিত, শীঘ্রই এটা থেমে যাবে। সত্যি এই বক্তব্য উনি সুন্দর সময় সুন্দরভাবে অসুন্দর লোকদের সামনে রেখেছেন।